আমার প্রিয় ভাইয়েরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খাইতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাফসটা খেতে চায় আমি খেতে পারি পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলা খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে এই নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরেছি লেবেলের ঠিক কিনা এজন্য আমার প্রিয় ভাইয়েরা নাফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প না এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই এ মাসকে বলা হয় দ্য মান্থ অফ হ এটা আশা জাগা নিয়ে মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে হ্যাঁ ইদা যা আর রমাদান ফতি হাত আবু আবু সামা বা গল্লিকাত আবু আবু জাহান্নাম ও সুফিদাতি সায়াতিন রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতের জাহান নামের দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লাই বলেন না সুবহান আল্লাহ রমজানে আবাদতে যেই মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসেই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন না রমজানে আবাদতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাওয়াবও বেশি এবাদতের একটা পরিবেশ থাকে ঠিক না বলেন অন্য মাসে এবাদত করলে এর সাওয়াব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে এবাদত করলে সাওয়াবের সাওয়াব বাড়তে থাকে গান জ্যামিতিক হারে সুবহান কইবেন না অন্য মাসে সাওয়াব বাড়ে গাণিতিক হারে রমাদানে এবাদত করলে সাওয়াব বাড়ে আহ কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সাওয়াব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সবাব রমজানে ওমরা করলে হজের সমান সবাব নাই হ্যাঁ তো হক আশা জাগানিয়া মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দ্য মান্থ অফ হপ আশা জাগানিয়া নিয়ে মাস এট দ্য সেম টাইম এই রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিংয়ের মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহে ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাজাল্লিলাল আমিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহ আমি যখন রমত আমি যখন মসজিদে নববীর মেম্বারের প্রথম ধা পেপার রেখেছি সায়েদনা জিব্রি ইল এসে আমাকে বলেছে ও নাবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সৈয়দিনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সৈয়দিনা জিবরাইল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন কত বড় ধমক কত বড় যে রমাদান পেয়েছে। কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে যে আন্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর লানো তার জন্য ধ্বংস সাইদিনাজ ইব্রাহ বলেছেন আমিন স্বয়ং বিশ্ব বলেছেন আমিন আওয়াজ করে পড়েন তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগা কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত মাঘফেরাত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয়দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই আহ তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতিই কাজ করে না হায় রে দুর মুসলমান আমার প্রিয় ভাইয়েরা আপনি পৃথিবীতে যত ইবাদত করেন সব এবাদতের সাবাব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সাবটাও নির্ধারিত কুল্লাহ আম আলিব নে আ দাম আল হাসানা তো আশ্রু আমসা আলিহা ইলাহ সবে আ মিয়াতে দেফ ইল্লা সোম সব নেকামলের কামলের বাড়তে বাড়তে সাতশো গুণ কিন্তু রোজা ছাড়া রোজার সাব কি হবে বান্দাখালির রোজা এক রাখে ফেরস কিছু লিখতে পারে না আমল নামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আসলি এই রোজা রাখছে আমার জন্য আনা এই রোজার সাওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান আল্লাহ পড়েন আবার আল্লাহর হাবিব বলেন ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু আবু আব জান্নাতের দরজা মত আটটা ফিহা বাবু নি সম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হল আর রাইয়ান রাইয়ান দরজা লায়াদু হুলু হু ইল্লা স ইমন রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা এন্ড স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দিয়েন রায়য়ান কি নাম আহ লা ইদখুলহু ইল্লা সায়িমুন রোজা দাররা ছাড়া কেউ ঢুকতে পারবে না মান খালাহু লাম ইয়াজমা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হি উইল নেভার বি থার্স্টি এগেইন তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায় দিবে আমরা এই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেশ তার আহ্বান জানায় ইয়া বাগিয়াল খাইরি আকবিল ইয়া বাগিয়া শাররি আকসির হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিদ আরো এবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নেয়ামত কামাও হে অকল্যাণের পথের যাত্রী অকশির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লায় বলো ঠিকা বলেল্লাহি অকতা কামির আন্দার ওদালিকা খুল্লা লাইলা প্রতি রাতে রমাদানের প্রতি রাতে আল্লাহ তালা এরকম লাখ বনি আদমকে মাফ করে দেয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ চাই চাই কি না আমরা যদি নাজাত পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু যে চাই না আমি আল্লাহ তোমার কাছে নাজাত আর কিছু যে চাই না আমি চাই গো নাজাত আল্লাহ তোমার কাছে আমার এই জা আল্লাহ তোমার কাছে আমার এই যদ পড়েন আমিন আর জোরে আমিন